ও নওজোয়ান যুবকেরা, আল্লাহ নবীর দরবারে খালিদ বিন ওয়ালিদ হাজির হয়ে গেলেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর, আমি খালিদ বিন ওয়ালিদ, আমার আব্বা মা আপনার পায়ে কুরবান কুরবান হয়ে যা। জোরে বলুন সুবহান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার চোখ দিয়ে কেন ট্যাপ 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 করে পানি পড়ে? ইয়া রাসূলুল্লাহ, আপনার চোখ কানা দিয়ে কেন ট্যাপ ট্যাপ করে পানির ফোঁটা গড়িয়ে যায়? আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, বাবা সাহাবীরা, আমার খালি এমন করে আল্লাহ পাকের বান্দিকে কড়া ভাষা কে ইউজ করলো? খালিদ বিন ওয়ালিদ আল্লাহ নবীর কাছে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি খানা মাফ করুন, বেয়াদবি খানা ক্ষমা করুন। ইয়া রাসূলুল্লাহ, আমি ব্যবহার করেছি, কেন কেন করেছো? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর ওই জেনাকারিনী মহিলার গায়ের রক্তখানা আমি খালিদ বিন ওয়ালিদ আমার গায়ে চলে আসলো, আমি আর সহন করতে পারলাম না, আমি আর সহ্য করতে পারলাম না, এই জন্য কটু কথা বলে ফেলেছি। আল্লাহ নবীর চোখের পাশ দিয়ে ট্যাপ ট্যাপ করে পানির ফোঁটা গড়িয়ে যায়। ও বাবা খালিদ বিন ওয়ালিদ, ও বাবা খালিদ বিন ওয়ালিদ, তুমি কার বিষয়ে কটু কথা বলো? তুমি কি জানো বাবা? তুমি কি জানো নাকি কার বিষয়ে কটু কথা বলো? ওই সময় শুনিয়ে দিলেন, ও বাবা খালিদ বিন ওয়ালিদ, সর্বপ্রথম আল্লাহ পাকের এই বান্দি আমি নবী আমার দরবারে হাজির হয়ে যাই, জেনার কথা আমার সম্মুখে বলে, আমি নবী মুখখানা ঘুরিয়ে নিয়েছিলাম, তার কারণ হলো গোপনে গোপনে যদি ক্ষমা চেয়ে নেয়, আমার আল্লাহ গোপনে মাফ করে দিতে পারে, গোপনে ক্ষমা করে দিতে পারে। ও বাবা খালিদ বিন ওয়ালিদ, আমি যখন মুখখানা ঘুরিয়ে নিয়েছিলাম, আমি নবী আমার সম্মুখ থেকে উঠে চলে যায় না, আবার সেখান থেকে উঠে আমি রাসূলুল্লাহ আমার সম্মুখে বসে যাই। বাবা খালিদ বিন ওয়ালিদ, শুধু তাই নয়, আমি তাকে শুনিয়ে দিলাম কোরআনের আইন হলো, শরিয়াতের আইন হলো, তোমাকে রজম করা হবে, তোমাকে রজম করা হবে, কোমর পর্যন্ত পুঁতে পাথর খানা ছুঁড়ে ছুঁড়ে তোমাকে মেরে ফেলা হবে। এ কথা শুনে চলে যাই না, পালিয়ে যাই না। আমি নবী জানিয়ে দিলাম, তোমার গর্ভে যে সন্তানখানা আছে, ওই সন্তানখানা যখন দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হবে, আমি নবী। ও নওজোয়ান যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নিশিনা মা ও বোনেরা, ঠান্ডা মাথায় বুঝবার চেষ্টা করুন। আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জানাবে নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবীর দরবারে এসে সালাম দেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর বেয়াদবি কেন মাফ করুন, আমি হলাম একজন জেনাকারিনী মহিলা, আমি হলাম একজন জেনাকারিনী মহিলা, আমি আমার শরীরখানা বিক্রি করে কিছু অর্থ উপার্জন করি, কিন্তু আমি আমার ভুলের কথা বুঝতে পেরেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে পাকিজা তাহিরিন করে দেন। আল্লাহ নবীকে যখন এই কথা বলা হলো, এমত সময় আল্লাহ নবী দ্বিতীয়বার যখন মুখখানা ঘুরিয়ে নিলেন, জেনাকারিনী মহিলা আল্লাহ নবীর সম্মুখে আবার উঠে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বিয়াদবি খানা মাফ করুন, বিয়াদবি খানা ক্ষমা করুন। ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করেছি, শুধু তাই নয়, জেনা করার পরে আমার গর্ভে একখানা সন্তান চলে এসেছে।
কার সম্মুখে বসেছেন? একটু কথা বলেন। দো জাহানের বাদশার সম্মুখে, জোরে বলুন না সুবহানাল্লাহ। আবার বলছে আমি জেনা করেছি এতটুকু নয়, আমার গর্ভে একটা বাচ্চা চলে এসেছে। আল্লাহ নবী সাহাবায়ে কেরামদেরকে ডাকলো, ও আমার সাহাবীরা, এ দেখো তো ওই আল্লাহর বান্দির মাথা ঠিক আছে কিনা, আমার সম্মুখে বসে ভুলভাল কিছু বলছে না তো? ওই মহিলা বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিব আল্লাহ হুজুর, আমি সজ্ঞানে আছি, আমার মাথা কোনো সমস্যা নাই, আমি সজ্ঞানে আপনার সঙ্গে বাস্তব কথাটা বলছি, আমি তো গুনাহ করে ফেলেছি, আমার আপনি ক্ষমার রাস্তা বলে দেন। জোরে বলুন না সুবহান। আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশা, আপনাদের মনে হতে পারে আল্লাহ নবী তো রহমতে আলাম, তিনি নূরে মুজাসসাম। আল্লাহ নবীর মতো অন্তরে দয়া মায়া দুনিয়াতে আর কারো হয়? এ কথা বলেন আল্লাহ ওই জন্য আগেই বলেছেন, অমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আমার হাবিবকে তামাম জগতের জন্য রহমত স্বরূপ, দয়ার সাগর, রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। তিনি তো রহমতে আলাম, তিনি তো নূরে মুজাসসাম, তিনি মুখখানা কেন ঘোরাবেন? আল্লাহ নবী মুখটা এই জন্যই ঘুরিয়ে নিচ্ছিলেন যাতে গোপনে গোপনে গিয়ে আল্লাহর বান্দি গোপনে গোপনে ক্ষমা চায়, আল্লাহ গোপনে গোপনে মাফ করতে পারেন। জোরে বলুন, আওয়াজ দিয়ে বলুন। তাহলে আপনাদের মনে হতে পারে তিনি তো রহমতে আলাম, নূরে মুজাসসাম, তিনি কেন মুখখানা ঘোরালেন?
রহমতে আলাম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই নূর নবীজির ঘাম, সাহাবীরা আতর বানাই মদিনা বালার ঘাম। বাবাজি উস্তরে হান্নানা একটি খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসূল আকরাম।
মহাব্বতে বলুন আর জোরে বলুন।
সেই গাছটি নবীর বিরহে কাঁদিতে রহে, গাছটি নবীর বিরহে কাঁদিতে রহে। অবাক হলো ছিল যত সাহাবায়ে কেরাম, নবী রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই নূর নবীজির ঘাম। জানো মানো শোনো কেমন আমার নবীজি, যাকে দেখে চন্দ্র সূরজ তারকারাজি।
এই নবীর মহাব্বতে হলো না? আওয়াজ দিয়ে বলুন সুবহান, নারে তাকবীর।
জানো মানো শোনো কেমন আমার নবীজি, যাকে দেখে চন্দ্র সূরজ তারকারাজি। তোমরা আরো শুনবা কি সুন্দর কাহিনী, জান্নাতেরি রুমে রুমে লেখা নবীর নাম।
একটু জোরে বলুন, আরো আওয়াজে বলুন।
আরে জান্নাতেরি পাতায় পাতায় লেখা নবীর নাম, নবী রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় নূর নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় মদিনা বলার ঘাম। আল্লাহুম্মা।
আলহামদুলিল্লাহ, যে কথা বলছিলাম, তাহলে আল্লাহ নবীর দরবার থেকে উঠে চলে গেলেন না, আবার বললেন আমার গর্ভে একটা বাচ্চা আছে। তিনি তো রহমতে আলাম, নূরে মুজাসসাম। আল্লাহ নবী যে গজলটা আপনারা শুনলেন, অর্থ বুঝেছেন তো নাকি? আল্লাহ নবী মেম্বার দাঁড়িয়ে একটা খাজুর গাছকে ধরে আল্লাহ নবী খুতবা দিতেন। আল্লাহ নবীর বিরহে ওই খাজুর গাছটা ডুকরে ডুকরে কাঁদে। একটু জোরে বলুন, আওয়াজ দিয়ে বলুন। আল্লাহ নবী যখন ডুকরে ডুকরে কাঁদেন, বিরহে যখন খাজুর গাছটা কাঁদেন, তখন সাহাবা ইকরামরা ওই কান্নার আওয়াজটা মসজিদে বসে বসে শুনতে পান। জোরে বলুন না সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলুন। সেই আল্লাহ নবীর দরবারে জেনাকারিনী মহিলা বলছেন, আপনি আমার পাকিজার ব্যবস্থা করে দেন। আল্লাহ নবী বললেন, তুমি কি জানো এর সাজা কি? তুমি কি জানো? আমাদের শরীয়ত সম্মত হুকুম হলো, যদি কোনো মানুষ যদি জেনা করে ফেলে, তাকে কোমর পর্যন্ত পুঁতে পাথর ছুঁড়ে ছুঁড়ে তাকে রজম করা হবে। কি করা হবে? রজম করা হবে। রজম করা কাকে বলে? তাকে কোমর পর্যন্ত পুঁতে, মাটির নিচে পুঁতে অথবা বালুর নিচে পুঁতে আপনাকে ইট বা পাথর দিয়ে তাকে দূর থেকে ছুঁড়ে ছুঁড়ে মেরে দুনিয়া থেকে বিদায় করতে হবে। যারা একবার জেনা করে ফেলেছেন একবার মরতে হবে। দ্বিতীয়বার যারা জেনা করেছেন দ্বিতীয়বার আপনাকে এইভাবে রজম করে দুনিয়া থেকে যেতে হবে। আবার পুনরায় জন্মগ্রহণ করে তৃতীয়বার আবার করতে হবে। যারা জেনা করেছেন তওবা করে নেন। আল্লাহ নবী বললেন, তোমাকে তো আমি হুকুমটা দিয়ে দেব, তোমার সাজাটা শুনিয়ে দেব, কিন্তু তুমি তো অন্যায় করেছো, খারাপি করেছো, তোমার গর্ভে যে বাচ্চা সে তো কোনো খারাপি করে নাই। জোরে বলুন না সুবহান। আল্লাহ নবী কত বিচক্ষণ ছিলেন।
ও নওজোয়ান যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আল্লাহর হাবিব দিন ও দুনিয়ার বাদশা হাবিবে পেয়ারা হুজুর আমার জানিয়ে দিলেন, ও আল্লাহ পাকের বান্দি, যাও যাও, চলে যাও, তুমি গুনাহ করেছো, তুমি জেনা করেছো, তুমি ব্যভিচারী করেছো, কিন্তু না না না, তোমার গর্ভের যে বাচ্চা সে তো কোনো খারাপি, সে তো কোনো গুনাহ, সে তো কোনো অন্যায় করে নাই। যাও যাও, চলে যাও। তোমার বাচ্চা যখন দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হবে, দুনিয়ার জমিনে যখন চলে আসবে, আমি রাসূলুল্লাহ আমার দরবারে চলে আসবে, রসম করার জন্য হুকুম দিয়ে দেওয়া হবে। ও নওজোয়ান যুবকের, আল্লাহ পাকের ওই বান্দি ওখান থেকে চলে গেলেন, আল্লাহ পাকের ওই বান্দি ওখান থেকে চলে গেলেন। এমত সময় দেখতে পাওয়া যায় দীর্ঘ এক বছর ধরে আল্লাহ পাকের ওই বান্দি অপেক্ষা করতে লাগেন, ওয়েট করতে লাগেন। আল্লাহর কাছে দোকান হাত তুলে বলে, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আমাকে যেন দুনিয়া থেকে উঠিয়ে নেবেন না, বিশ্বনবী যতক্ষণ আমার সাজাখানা শুনিয়ে না দেয় আপনি যেন দুনিয়া থেকে উঠিয়ে নেবেন না, আপনি যেন দুনিয়া থেকে বিদায় করে দেবেন না। কেননা আল্লাহ পাক আমার সাজা শোনানোর আগে যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, আমি জেনাকারিনীর কাতারে কাল কিয়ামতের ময়দানে দাঁড়াতে হবে, হাসরের ময়দানে আল্লাহর সম্মুখে দাঁড়াতে হবে। ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আপনি যেন আমার দুনিয়া থেকে বাচ্চা ভূমিষ্ঠ হবার আগে তুলে নেবেন না। যদি বলুন, আওয়াজ দিয়ে বলুন।
যাকে শোনানো হয়েছে তোমার রজম করা হবে, কোমর পর্যন্ত পুঁতে পাথর ছুঁড়ে ছুঁড়ে তোমাকে হত্যা করা হবে। আচ্ছা, এরকম সাজা যদি আমাদের কারো শোনানো হয়, যদি বলে হ্যাঁ তোর যাবজ্জীবন জেল হয়েছে, পুলিশ আসছে ধরতে, আবার খুঁজে পাওয়া যাবে? ও ওলা কবরে গিয়ে শুয়ে থাকবে, সেও ভালো, তবে ধরা
ধরা দেবে না। কেন?
দুনিয়া থেকে আমার চলে যেতে হবে। আল্লাহ পাকের ওই বান্দি খফ এলাহি, আল্লাহর ভয় অন্তরে কতটা জায়গা দিয়েছিলেন, কতটা খফ আল্লাহর ভয় জায়গা দিয়েছিলেন অন্তরে, শুনিয়ে দিলেন বিশ্বনবী। তারপরে আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ যতক্ষণ দুনিয়া থেকে আমার সাজা না হয়, দুনিয়া থেকে যেন আমার তুলে নেবেন না। কেন তার আগে যদি সাজা হওয়ার আগে যদি দুনিয়া থেকে আপনি উঠিয়ে নেন, আল্লাহ আপনার দরবারে কাল কিয়ামতে আমার তো জেনাকারিনীর কাতারে দাঁড়াতে হবে, আল্লাহ উঠিয়ে নেবেন না, আল্লাহ নবী সাজা শুনিয়ে দেবেন, তারপর যেন আমাকে তুলে নেবেন। জোরে বলুন না সুবহান।
ও নওজোয়ান যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জানাবে নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের দরবারে দীর্ঘ এক বছর পরে কলিজার টুকরা ফুটফুটে মানিকখানাকে নিয়ে আল্লাহ নবীর দরবারে হাজির হয়ে গেলেন। আল্লাহ নবীর দরবারে পৌঁছে গেলেন। আল্লাহ নবীকে সালাম দেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর বেয়াদবি খানা মাফ করুন ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাকে চিনতে পারেন? আপনি কি আমাকে চিনতে পারেন? আল্লাহ নবী বললেন, কে তুমি মা? ওই সময় জেনাকারিনী মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, দীর্ঘ এক বছর আগে আপনি আমাকে শুনিয়েছিলেন, যাও তুমি চলে যাও, তোমার গর্ভে যে বাচ্চাখানা আছে দুনিয়ার জমিনে যখন ভূমিষ্ঠ হয়ে যাবে, ওই বাচ্চাটাকে নিয়ে আমি রাসূলুল্লাহ আমার দরবারে চলে আসবে, তোমার সাজা আমি নবী শুনিয়ে দেব। কিন্তু না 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 ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর দেখুন আমার ফুটফুটে বাচ্চা কলিজা টুকরা সন্তান নিয়ে আমি হাজির হাজির।
হয়ে গেলাম। আল্লাহ নবী শুনিয়ে দিলেন, আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী বলে দিলেন, ও আল্লাহ পাকের বান্দি, না না না, তোমাকে রজম করার জন্য পারমিশন খানা দেওয়া যাবে না, রজম করার জন্য হুকুম খানা দেওয়া যাবে না। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলে, ইয়া রাসূলুল্লাহ, প্রতিনিয়ত রাতের বেলা আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ বিশ্ব নবীর সাজা শোনানোর আগে যেন আমাকে দুনিয়া থেকে উঠিয়ে নেবেন না। আল্লাহর কাছে দোয়া করে করে মাসুম বাচ্চাকে নিয়ে হাজির হয়ে গেলাম, কেন আমার সাজা শোনানো যাবে না? আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী বলে দিলেন, ও আল্লাহ পাকের বান্দি, আল্লাহ পাক, আল্লাহ পাক যখন দুনিয়ার জমিনে কোনো মাসুম বাচ্চাকে পাঠিয়ে দেন, তার রিজিক, তার খাবারের ব্যবস্থা খানা আল্লাহ পাক তার মায়ের স্তনে করে দেন। জোরে বলুন, আওয়াজ দিয়ে বলুন।
কোথায় করে দেন? মায়ের স্থানে করে দেন। আচ্ছা, আল্লাহ নবী তো সাজা শোনালেন না। ও আল্লাহ পাকের বান্দি, তোমাকে যদি সাজাখানা শুনিয়ে দিই, তুমি অন্যায় করেছো, কিন্তু তোমার ছোট মাসুম বাচ্চা সে তো কোনো অন্যায় করে নাই। তাহলে তোমাকে যদি সাজা শুনিয়ে দিই, 2 বছর 2.5 বছর তোমার বাচ্চা তোমার দুধ পান করবে। যদি তোমাকে সাজা শুনিয়ে দিই, তোমার বাচ্চার হকখানা ছিনিয়ে নেওয়া হবে। আর বিশ্বনবী দুনিয়ার জমিনে হক ছিনিয়ে নিতে নয়, হককে বুঝিয়ে দিতে এসেছে। জোরে বলুন, আওয়াজ দিয়ে বলুন, নারে তাকবীর। আল্লাহ নবী হক বুঝিয়ে দেওয়ার জন্য এসেছেন। আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশা শুনিয়ে দিলেন, যাও চলে যাও, তোমার বাচ্চা যখন শক্ত খাবার খাওয়া শিখে যাবে, আমি নবী আমার দরবারে হাজির হয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলুন। মহিলা ওখান থেকে চলে গেলেন, তাহলে রিজিকের ব্যবস্থা করে দেন কে? একটু আওয়াজ দেন। আর যারা চুপ করে আসেন তাদেরকে অন্য কেউ করে দেয় নাকি? যে যারা চুপ করে আসেন আপনাদের অন্য কেউ করে দেয় না আল্লাহ? একবার আওয়াজ দিয়ে বলুন, রিজিকের মালিক কি? আচ্ছা, রিজিকের মালিক যদি আল্লাহ হবে, লটারিগুলো কাটে কারা?
রিজিকের মালিক যদি আল্লাহ হবে,
জমির আলগুলো ঠালে কারা? রিজিকের মালিক যদি আল্লাহ হবে, বন্ধনের লোন লাই কারা?
রিজিকের মালিক যদি আল্লাহ হবে, এটা যদি বিশ্বাস করেন, যদি মেনে নেন, বন্ধন সমিতির লোনগুলো লেয় কারা? বাবা, এই কঠিন নিয়ম যে বন্ধন বা সমিতির লোন যদি আপনি নিতে যান, বাবা এই কঠিন নিয়ম। বলে আরে ভাই একটা হবে না কি? বলে হবে না মানে 100% হবে। বলে আমার তো কিছু লাগবে, ঘরের সাতটা দেবো। বলে হ্যাঁ হ্যাঁ হবে, হবে মানে হয়ে বসে আছে। বলে তাহলে আমি আধার কার্ড I card পাঠাবানি? বলে হ্যাঁ তোর হবে না, ভাবির পাঠাতে হবে। আচ্ছা ঠিক না ভুল বললাম? তুই গেলি হবে না, ভাবিরে পাঠাতে হবে, ভাবি না গেলি এলো কথা বলেন হবে না। আগে চাঁদপানা মুখ দেখাবো কোনে, মুখ না দেখলো। আচ্ছা কত বড় গায়রত ছাড়া হলে ঘরের ঘরেনিকে, জীবন সঙ্গিনীকে পরপুরুষের সম্মুখে বসাতে পারে? আর যে সারগুলো হয় বা খোঁজ নিয়ে দেখা আছে, যে সারগুলো হয় মিডিল পজিশনে বসে চারিদিকে গোল করে বসিয়ে কত রসের কথা যে। আচ্ছা কাল কিয়ামতের ময়দানে কি করে বলবেন যে আমি আখিরি জামানার নবীর উম্মত? বলতে পারবেন? কি করে মুখ দেখাবে? হুজুর মুখ দেখানো যাবে তো? রিজিকের মালিক যদি আল্লাহ হবে, তাহলে আপনি এগুলো করছে সমাজে কারা? আল্লাহ কোরআনুল কারিমে জানিয়েছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জোরে বলুন না সুবহান, একটু আওয়াজ দেন। ও নওজোয়ান যুবকেরা, ও ছেলেরা, বাচ্চারা, পর্দা নিশিনা মা ও বোনেরা, ভুল আমাকে বুঝবেন না, রাগান্বিত হবেন না, দুঃখ নেবেন না, কষ্টখানা নেবেন না। আমি আপনাদেরকে বলতে চাই, রিজিকের মালিক যদি আল্লাহ হবে, এটা যদি আপনি বিশ্বাস করেন, কোনো না কোনো ভাবে রিজিকের ব্যবস্থা আমার আল্লাহ করে দেবে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। প্রতিদিন যখন মসজিদে আজান হয়ে যায়, মুয়াজ্জিন সাহেব যখন ভোরের আজান দেয়, ফজরের আজান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাউম, এই আজান শোনার সাথে সাথে তামাম পাখিগুলো, তামাম দুনিয়ার পাখিগুলো নিজের বাসাখানা ছেড়ে, নিজের বাসাখানা ছেড়ে খাবারের সন্ধানে বেরিয়ে যায়, খাবারের সন্ধানে বেরিয়ে যায়। আল্লাহ পাক, আল্লাহ পাক, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সকল পাখিগুলোর সারাটা দিন ঘুরে, সারাটা দিন ভ্রমণ করার পরে আল্লাহ পাক তাদের রিজিকের ব্যবস্থা করে দেন। মুয়াজ্জিন সাহেব যখন মাগরিবের আজান খানা হেঁকে দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, শোনার সাথে সাথে ওই পাখিগুলো
খালি টোসা নিয়ে, খালি পেট নিয়ে বাসা থেকে সকালে বার হয়, সারাটা দিন যাওয়ার পরে সন্ধ্যাবেলা যখন নিজ নিজ বাসাতে চলে যায়, আল্লাহ পাক সমস্ত পাখি খাবার পেটগুলো ভরিয়ে, টোসাগুলো ভরিয়ে, খাবারগুলো খাইয়ে রিজিকের ব্যবস্থাপনা করে আল্লাহ পাক আবার ওই পাখিগুলোকে নিজ নিজ বাসায় ফিরিয়ে দেয়। যদি বলুন,
আল্লাহ যদি পাখিকে খাওয়াতে পারে, পাখিদের কোনো অ্যাসেট থাকে নাকি? কথা বলেন, থাকে থাকে না গো? যে 18,000 মখলুকাত শুনেছেন তো নাকি? শোনেননি? আচ্ছা, 18,000 মখলুকাতের ভেতরে কারোর টাকার প্রয়োজন আছে? একটা ছাড়া। ওয়াল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ জিন এবং ইনসানকে বানিয়েছেন ইবাদতের লক্ষ্যে, শুধু টাকার প্রয়োজন যে শুধু আমাদের বাদ বাকি 17,998। তাহলে আল্লাহ তাদের খাওয়ান না, আল্লাহ তাদের পড়ান না। এখন মানুষ আর খাওয়ার জন্য খাটে না বাপ। আজ থেকে এসব কথাগুলো বললেও একরকম লাগে। আজ থেকে এক যুগ আগে, 12 বছর আগে আপনি চলে যান, 14 বছর 16 বছর আগে চলে যান, বা কুটুম বাড়ি গেলে যদি এক সপ্তাহ কুটুম থাকে, ও যেমন খাওয়া দাওয়া নর্মাল তেমনই হবে, যেদিন চলে আসবে সেই দিন গোশ। বা ভুল বলেছি মনে খুব। আগে এটা হতো না, এই 90 দশকের যারা তারা বলতে পারবে, এখনকার পোলাপান হবে না। যে যেদিন চলে আসবে সেই দিন গোশের মুখ দেখা যাবে, তার আগে সেই সময় একটু কষ্ট ছিল। আর এখন আসার আগের থেকে চার রকম রেডি করে যাওয়া পর্যন্ত সাইজ করে ছেড়ে দেয়। বাড়িওয়ালা যে আসে বলে ও বাদ দিয়ে হয়, যদি সাদা মাটা কিছু হয় দেখ। আচ্ছা হয় না হয়নি মানে কি এখন খাবার কষ্ট নেই। এখন যা লোন নেয়, যা গন্ডগোলগুলো হারাম পথে যা যাচ্ছে, এগুলো কি বিলাসিতার জন্য, এক্সট্রা বিলাসিতা। না ভুল বললাম না ঠিক বললাম? খাবার কষ্ট মানুষের আছে, এখন যা কিছু করে এক্সট্রা বিলাসিতা। আচ্ছা এক্সট্রা বিলাসিতা কি কিয়ামত পর্যন্ত থাকবে? আপনি করেন, আমি করতে বারণ করছেন, হালাল পন্থাই করেন, হারামের আশ্রয় নিয়ে নাই। ও আল্লাহ পাকের বান্দারা, ও নওজোয়ান যুবকেরা, যে কথা বলছিলাম, আল্লাহ পাক ওই জন্য কোরআনুল কারীমে বলেছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। রিজিকের মালিক দুনিয়ার কোন মানুষ নয়, রিজিকের মালিক দুনিয়ার অন্য কেউ নয়, রিজিকের মালিক হলো আমার আল্লাহ। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ও আল্লাহ পাকের বান্দারা, ঠান্ডা মাথায় বুঝবার চেষ্টা করুন। যে কথা বলছিলাম, আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশাহ ওই জেনাকারিনী মহিলাকে শুনিয়ে দিলেন, যাও যাও চলে যাও, যখন তোমার ছোট বাচ্চা
শক্ত খাবার খানা খাওয়া শিখে যাবে। তোমার বাচ্চাকে নিয়ে আমি রাসূলুল্লাহ আমার দরবারে হাজির করিয়ে দেবে, আমার দরবারে হাজির করিয়ে দেবে। এমন করে একদিন দুই দিন, এক সপ্তাহ দুই সপ্তাহ, এক মাস দুই মাস করে করে যখন এক বছর খানা পেরিয়ে যায়, ওই জেনাকারিনী মহিলা প্রত্যেক দিন রাতের বেলা আল্লাহর কাছে হাত তুলে বলে, আল্লাহ, যতক্ষণ বিশ্ব নবী আমারও এমন করে রজমের হুকুম খানা না দেয়, দুনিয়াতে যতক্ষণ আমার সাজা না হবে, আল্লাহ যেন দুনিয়া থেকে আমার উঠিয়ে নেবেন না। যখন ছোট্ট বাচ্চাকে নিয়ে 2 বছর পরে হাতে একটু যবের আটার রুটি দিয়ে আল্লাহ নবীর দরবারে হাজির হয়ে গেলেন, আল্লাহ নবীর দরবারে হাজির হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনি কি আমায় চিনতে পারেন নাকি? আপনি কি আমাকে চিনতে পারছেন? আল্লাহ নবী বললেন, কে তুমি মা? এই সময় জেনাকারিনী মহিলা শুনিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, প্রথমে আপনার কাছে এসেছিলাম, ফিরিয়ে দিয়েছিলেন বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার জন্য। দ্বিতীয়বার যখন বাচ্চাকে নিয়ে এসেছিলাম, ফিরিয়ে দিলেন শক্ত খাবার খাওয়ার জন্য। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার ছোট বাচ্চা চাঁদের মতো চেহারা নিয়ে দেখুন কেমন টুক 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 করে শক্ত খাবার খানা খায়। আল্লাহ নবী শরীয়ত অনুযায়ী তাকে এমন করে রজমের হুকুম হয়ে গেল, কোমর পর্যন্ত পুঁতে সকল সাহাবীরা মিলে পাথর ছুঁড়ে ছুঁড়ে আল্লাহ পাকের বান্দিকে রজম করে হত্যা করে।
কি করে? ছোট বাচ্চা যখন শক্ত খাবার খাওয়া শিখেছে, তার হকটাকে সে বুঝে পেয়েছে না পায় নাই? একটু কথা বলে, পেয়েছে। শরীয়ত অনুযায়ী তাকে রজম করার জন্য পারমিশন দেওয়া হলো। পারমিশন দেওয়া হলো। এমন তো সময় দেখতে পাওয়া যায়, যখন পারমিশন দেওয়া হলো, পারমিশন নেওয়ার পরে তাকে যখন কোমর পর্যন্ত পুরো রজম করা হচ্ছে, রজম করা হচ্ছে, এমন তো সময় যখন পাথর ছুঁড়ে ছুঁড়ে মারতে মারতে খালিদ বিন ওয়ালিদ, তিনি ছিলেন বড় রাগান্বিত। আল্লাহ নবী সাহাবী।
বড় রাগান্বিত ছিলেন, খুব রাগান্বিত ছিলেন। সমাজে কিছু লোক আসে না খুব রাগ, বাপ সহ্য করতে পারে না, যে খুব রাগান্বিত ছিলেন, একটা বড় পাথর নিয়ে যে জেনাকারিনী মহিলা তার দিকে জোরে নিক্ষেপ করেছে। করার সাথে সাথে ওই জেনাকারিনী মহিলার এক টুকরো রক্ত, গায়ের রক্ত খালিদ বিন ওয়ালিদের গায়ে ছিটিয়ে এসেছে। এক টুকরো রক্ত খালিদ বিন ওয়ালিদের গায়ে ছিটিয়ে এসেছে। সাথে সাথে একটা শক্ত ভাষা ইউজ করলেন, কড়া ভাষা ইউজ করলেন। জেনাকারিনী মহিলা এমন একজন নোংরা কাজ করেছে, তার রক্ত আমার গায়ে আসলো। তিনি কষ্ট পেলেন, পাওয়ার সাথে সাথে একটা শক্ত ভাষা ইউজ করলেন, যে ভাষাখানা আল্লাহ নবীর কান পর্যন্ত পৌঁছে যায়। আল্লাহ নবী শুনতে পেলেন। হুজরার মধ্য থেকে আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, কে আছো তোমরা? এই শক্ত ভাষাটা কে ইউজ করলে? কে আছো? আল্লাহ পাকের ওই বান্দিকে শক্ত ভাষা ইউজ করেছো।